জনসভা। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডলের সমর্থনে আজ বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড়ের স্কুল মাঠে সভা
হয়েছি এবং বিশাল সংখ্যায়, বিপুল সংখ্যায় আমার মায়েরা, দিদিরা, বৌদিরা উপস্থিত হয়েছেন। সহকর্মী, সহযোদ্ধা, সতীর্থ, বয়োজ্যেষ্ঠ যারা এসছেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। এখন প্রায় 3:30 বাজে। আপনারা 1:30 থেকে, 1:15 থেকে আমি ছবি পাচ্ছি, সভাস্থলে আসা শুরু করেছেন। যারা এই কাঠফাটা রোদ মাথায় নিয়ে বেলা 2:30, 2টো, 3টের সময় সভায় আসে, তারা শুধু বক্তব্য শুনতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী 25 তারিখ গরম বাড়লেও, তাপমাত্রা বাড়লেও লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বিজেপির জামানত বাজেয়াপ্ত করে বহিরাগতদের বিতাড়িত করব। আমি আমার মায়েরা, দিদিরা যারা এসছেন, বিপুল সংখ্যায় মাতৃশক্তি, নারী শক্তি, না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমি আমার মাতৃমণ্ডলীকে প্রণাম জানাচ্ছি। আপনারা বিগত দিনগুলিতে তৃণমূল কংগ্রেসকে, বিশেষ করে গত পঞ্চায়েত নির্বাচনে আমি নবজোয়ারের সময়, আগের বছর ঠিক এই সময়ই আমি এসছিলাম বাঁকুড়া জেলায়। আমি বিভিন্ন জায়গায় সোনামুখী, বড়জোড়া, ইন্দাস সহ ওদিকে জঙ্গলমহলের রায়পুর থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে একাধিক বিধানসভায়, ছাতনা, শালতোড়া, আমি সর্বত্র গেছিলাম। আমাকে রাস্তায় যাওয়ার সময় মায়েরা, দিদিরা, বৌদিরা গরম উপেক্ষা করে কেউ শঙ্খধ্বনি দিয়ে, কেউ উলুধ্বনি দিয়ে বরণ করেছিল। বরণ করার সময়, সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ জানানোর সময় তারা হাত জোড় করে বলেছিল যে, বাবা, প্রায় 2 বছর 3 বছর হয়ে গেল, আমরা 100 দিনের কাজ করেছি, টাকা পাচ্ছি না। কেউ বলেছিল, মূল্যবৃদ্ধির এই সময়কালে ঘর, সংসার, পরিবার চলছে না বাবা, দিদিকে বলো না লক্ষ্মীর ভান্ডারটা একটু বাড়াবে। আজকে এক বছর পর 2023-এর মে, জুন আর এপ্রিল মাসে নবজোয়ার হয়েছিল। আজকে 2024 সালের 16ই মে দাঁড়িয়ে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বলুন হাত তুলে, এক বছরের মধ্যে আমাদের সরকার গরিব মানুষের 100 দিনের টাকা মিটিয়ে দিয়েছে আর লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে, হ্যাঁ কি না? হাত তুলে বলুন। এই জেলায় প্রায় 3,81,000, 3,81,000 গরিব মানুষের টাকা 3 বছর ধরে বাংলায় হেরে যাওয়ার পর বিজেপি সরকার আটকে রেখেছিল। কেউ কাজ করেছে 40 দিনের, কেউ কাজ করেছে 50 দিনের, কেউ কাজ করেছে 60 দিনের। মায়েরা, ভাইয়েরা, বলুন তো, আপনি পারবেন আপনার বাড়িতে কাউকে 3 মাস, 4 মাস কাজ করিয়ে দূর দূর করে টাকা দিয়ে মাইনা না দিয়ে বার করে দিতে? বিজেপি।